আসসালামু আলাইকুম। আজকে আমি সিমাই আর ডিম দিয়ে ভীষণ মজার একটা পিঠা রেসিপি করে দেখাবো। নরম তুলতুলে মুখে লেগে থাকার মতো স্বাদের এই মালাই চপ পিঠা খেতে যে এতটাই টেস্টি হবে আপনারা না বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। অনেক সুস্বাদু আমি এই পিঠা রেসিপি সহজভাবে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সিমাই। এখানে আমি লাল লম্বা সিমাই নিয়েছি এক প্যাকেট, এখান থেকে অর্ধেকটা বের করে নিচ্ছে। যে কোনো সিমাই নিতে পারবেন। এখন আমি হাত দিয়ে ভেঙে নিব, বেশি গুঁড়া করার প্রয়োজন নাই, এরকম করে ভেঙে নিলেই হবে। তারপরে হালকা কুসুম গরম পানি আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সিদ্ধ করেও নিতে পারবেন। পানি দিয়ে আমি ভিজিয়ে রাখবো এক সাইডে ভালোভাবে নরম হওয়ার জন্য। আর এদিকে দশ টাকা প্যাকেটের এক প্যাকেট বিস্কুট নিয়েছি, মিল্ক বিস্কুট এক প্যাকেট নিয়ে নিচ্ছে। এখন আমি মোটা একটা ব্যাগের মধ্যে তুলে নিলাম, নিয়ে এইরকম করে গুঁড়া করে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারে গুঁড়া করে নিতে পারবেন। এরকম করে কিন্তু অনেক সুন্দরভাবে গুঁড়া হয়ে যাচ্ছে। এখন আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি, নিয়ে এক সাইডে রেখে দিব। আর এদিকে সিমাইগুলো পনেরো মিনিট রেখে দিয়েছিলাম, একদম নরম হয়ে গেছে। এইরকম নরম হতে হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া ওয়ান ফোর্থ কাপ, আর দিয়ে দিচ্ছে বিস্কুটের গুঁড়া, আর বেকিং পাউডার হাফ চামচ দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে লবণ। মিষ্টি খাবারের লবণ দিলে মিষ্টি ব্যালেন্স ঠিক থাকে। এলাচি গুঁড়া দিয়ে দিচ্ছে। তারপরে একটা ডিম ভেঙে নিয়ে নিচ্ছে। এখানে বড় সাইজের একটা ডিম ভেঙে ভালো করে সবগুলো একসাথে মাখিয়ে নেব। এখানে দুধ পানি কিছু দিতে হবে না, ডিম দিয়েই মাখানো হয়ে যাবে। ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে আমি এইরকম করে নিয়ে চপের মতো করে গরম তেলের মধ্যে দিয়ে দেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন এইরকম করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেল হাই হিটে গরম করে তারপরে মিডিয়াম আঁচে করে রাখতে হবে, রেখে চপগুলো এরকম করে দিতে হবে। সবগুলো দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এখন আমি চুলার স্লো আঁচে করে সময় নিয়ে ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে এইরকম করেও খেতে পারবেন। যদি এরকম করে খান তাহলে সামান্য পরিমাণে চিনি দিবেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিতে হবে। এখন আমি তুলে নিচ্ছি।
সবগুলো ভেজে তুলে নিয়েছি। এখন আমি এগুলো এক সাইডে রেখে দিচ্ছি, দিয়ে মালাই তৈরি করে নিব। চুলায় প্যান বসে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ আড়াই কাপ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছে গুঁড়া দুধ হাফ কাপ। গুঁড়া দুধ দিলে ঘন হবে, মালাইটা খেতে ভালো লাগবে। দুটো এলাচ আর দুইটা দারচিনির টুকরা দিয়ে আমি বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি চিনি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ, চিনি পরিমাণ মতো দিতে হবে। আর এখানে আমি পিঠাগুলো সব দিয়ে দিচ্ছি, দিয়ে ঢেকে জাল করব দশ মিনিট। মিডিয়াম আঁচে দশ মিনিট জাল করে নিতে হবে। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে মালাই চপগুলো উল্টিয়ে দিব। আবারও ঢেকে দিচ্ছে। দশ মিনিট জাল করে নিয়েছি মিডিয়াম আঁচে, আর মালাই চপগুলো একদম নরম হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিব। নামানোর আগে আমি কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো দিতে হবে। দিয়ে আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিব। কনডেন্স মিল্ক দিলে ঘন হবে আর খেতে অনেক টেস্টি হবে। আপনারা চাইলে চিনি বেশি করেও দিতে পারবেন। এখন চুলা থেকে নামিয়ে রেখে দিব সারা রাত। ফিরে আসলাম পরের দিন সকালে। দেখুন মালাই চপগুলো কতটা লোভনীয় হয়েছে। এভাবে মালাই চপ পিঠা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক টেস্টি হবে। এখন আমি এই মালাই চপ পিঠাগুলো সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল ভীষণ সুস্বাদু নরম তুলতুলে মুখে লেগে থাকার মতো স্বাদের সিমাইয়ের মালাই চপ পিঠা। এভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, এতটাই টেস্টি হবে। একদম নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই সুস্বাদু হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে অনুপ্রাণিত করে। আজকে আমি নরম তুলতুলে রসে ভরা মালাই চপ পিঠা বানিয়ে দেখাবো। চালের গুঁড়া দিয়ে এই মালাই চপ পিঠা বানানো এতটাই সহজ আর এতটাই মজার, আপনারা বাড়িতে না বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। একদম নরম তুলতুলে মুখে দেওয়ার সাথে সাথে মিলে যাবে, এতটাই টেস্টি হবে। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে চুলে প্যান বসে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ দেড় কাপ। এখানে আমি লিকুইড দুধ নিয়েছি, আপনারা চাইলে দুধের পরিবর্তে পানিও দিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি বলক তুলে নিব। ভালোভাবে বলক তুলে নিতে হবে। ভালোভাবে বলক চলে আসলে চুলাটা একদম অফ করে দেব। দিয়ে এখানে চালের গুঁড়া দিয়ে দিচ্ছি এক কাপ। এখানে আমি আতপ চালের গুঁড়া নিয়েছি, যে কোনো চালের গুঁড়া দিতে পারবেন। এখন আমি চুলা অফ করে ঢেকে রাখবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে ভালো করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে ডো বানিয়ে নিতে হবে। পাঁচ মিনিট ঢেকে রাখলে একদম ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর ডোটা মসৃণ হয়।
শক্ত একটা ডো তৈরি করে নিলাম। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে বেকিং পাউডার হাফ চামচ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মথে নেব। একদম মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। বেকিং পাউডার অবশ্যই দিবেন, বেকিং পাউডার দিলে এই পিঠাটা আরও বেশি মজার হয়, একদম নরম তুলতুলে ভালোভাবে ফুলবে। এখন আমি ভালো করে মথা হয়ে গেলে এইরকম করে অল্প অল্প করে নিয়ে আমি চপের শেপ দিয়ে নিচ্ছি। ভালো করে পিঠাগুলো বানিয়ে নিতে হবে। এই ছোটো ছোটো পিঠাগুলোই যখন আমি মালাইতে দিব ফুলে বড় বড় হয়ে যাবে। সবগুলো বানানো হয়ে গেলে আমি এগুলো তেলে ভেজে নেব। এর জন্য আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন আমি এই গরম তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি। সবগুলো পিঠা দিয়ে আমি মিডিয়াম আঁচে করে উল্টে পাল্টে ভেজে নেব। বেশি হাই হিটে কিন্তু ভাজা যাবে না, তাহলে পিঠাগুলো চট করে পুড়ে যাবে, ভালোভাবে ফুলবে না। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন পিঠাগুলো কিন্তু ফুলে অনেক বড় বড় হয়ে গেল। আর বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। যখন এরকম হালকা কালার হবে তখনই তুলে নেব। অনেক সুন্দর কালার আসছে আর পিঠাগুলো ফুলে বড় বড় হয়ে গেছে। এখন আমি সবগুলো পিঠা ভেজে তুলে নিলাম। এক সাইডে রেখে দিয়ে মালাই তৈরি করে নেব। চুলায় প্যান বসে দিয়েছি, প্যানটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি চিনি ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে আমি নেড়ে চেড়ে নেব। এরকম সুন্দর কালার হয়ে আসলে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি তিন কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। দিয়ে দুটো এলাচ দারচিনি দিয়ে আমি ভালো করে বলক তুলে নেব। তারপরে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে চিনি নিয়েছি, চিনি পরিমাণ মতো দিতে হবে, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। চিনি দিয়ে আমি নেড়ে চেড়ে ঢেকে জাল করব পাঁচ মিনিট। বেশি জাল করার প্রয়োজন নাই, পাঁচ মিনিট ভালোভাবে জাল করে নিলেই হবে। আবারও ঢেকে দিলাম। পাঁচ মিনিট জাল করে নিয়েছি, পিঠাগুলো হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি রেখে দেবো সারা রাত। পরের দিন সকালে মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম পরের দিন সকালে। পিঠাগুলো দেখুন কতটা লোভনীয় হয়েছে, একদম রস খেয়ে রসে টইটুমুর হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো সার্ভ করে নিচ্ছি। শীতের সকালে এইরকম পিঠা খেতে এতটাই মজার হয়, আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করবেন।
নতুন একটা পিঠা, আর খেতে দারুণ টেস্টি হয়েছে। মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, এতটাই সুস্বাদু হয়েছে। আর পিঠাগুলো ফুলের রসে একদম ডবল হয়ে গেছে। উপর দিয়ে আমি বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিয়েছি। আর একটা পিঠা আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি কতটা মজার হয়েছে, একদম নরম তুলতুলে, হাত দেওয়ার সাথে সাথে ভেঙে যাচ্ছে। আমি একটা কেটে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন কতটা রস ঢুকেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকে আমি ঘিয়ের মধ্যে সুজি ভেজে ভীষণ সুস্বাদু একটা ডেজার্ট করে দেখাবো। মাত্র দশ মিনিট হাতে সময় থাকলে এই ডেজার্ট তৈরি করে খাওয়া যাবে। সম্পূর্ণ ইউনিক আর খেতে হবে অনেক টেস্টি। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সুজি। এখানে এক বাটি সুজি নিয়ে নিচ্ছি। এক বাটি মানে পৌনে এক কাপ, মানে এক কাপের একটু কম। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি লিকুইড দুধ এক কাপ। এখন আমি ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আমি ঢেকে রাখবো দশ মিনিট। দশ মিনিটে একদম সুজি ফুলে সফট হয়ে যাবে। দশ মিনিট পর ফিরে আসলাম, সুজি ফুলে একদম নরম হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ঘি। এখানে দুই চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে ঘি যখন মেল্ট হয়ে যাবে তখন আমি সুজি দিয়ে দিচ্ছি। সবগুলো সুজি দিয়ে আমি চুলার আঁচ একদম লো আঁচে করে নেড়ে চেড়ে নিব। এই সময় কিন্তু চুলার আঁচ একদম লো আঁচে রাখতে হবে, তাছাড়া তলায় লেগে যাবে। আর এখানে নিয়েছি বেসন, দুই টেবিল চামচ বেসন দিয়ে দিচ্ছি। বেসন দিলে খেতে আরও বেশি ভালো লাগবে। এখন আমি ভালো করে ঘিয়ের মধ্যে নেড়ে চেড়ে ঝরঝরা করে ভেজে নেব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে একদম ঝরঝরা হয়ে আসছে। নারিকেলের গুঁড়া নিয়েছি ওয়ান থার্ড কাপ আর চিনি ওয়ান থার্ড কাপ। এলাচে গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে আরেকটু ভেজে নিব। গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে। আর এখানে বাদাম কুচি নিয়েছি, কাঠবাদাম, কাজু বাদাম একদম কুচি করে দিয়ে দিলাম। খাওয়ার সময় দাঁতের নিচে পড়লে খেতে আরও বেশি টেস্টি হবে। এখন আমি লিকুইড দুধ এক কাপ দিয়ে দিচ্ছি। চুলার আঁচ এই সময় লো আঁচে করে নেড়ে চেড়ে নিব। অনবরত নাড়তে নাড়তে দেখবেন যে একদম শক্ত হয়ে আসছে। শক্ত টাইট করে নিতে হবে। হয়ে গেছে। এখন আমি একটা মোল্ডের মধ্যে নিয়ে নিচ্ছি। এই মোল্ডে আমি ফয়েল পেপার বিছিয়ে উপরে ঘি ব্রাশ করে নিয়েছি। এর মধ্যে সবগুলো নিয়ে ভালো করে চেপে চেপে নিব।
তারপর এখানে বাদাম কুচি দিয়ে দিচ্ছি উপর দিয়ে, দেখতে সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। বাদাম কুচি দিয়ে আবারও ভালো করে চেপে চেপে নিব। তারপর নর্মাল ফ্রিজে রেখে দেবো, শক্ত হলে বের করে কেটে আপনাদেরকে দেখাবো। খুবই মজার এই সুজির বরফি এভাবে বানিয়ে দেখবেন, এতটাই টেস্টি হবে। নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম, শক্ত হয়ে গেছে। এখন আমি ফয়েল পেপার তুলে খুলে ফেলে দিচ্ছি, দিয়ে আমি প্লেটের মধ্যে নিয়ে কেটে দেখাচ্ছি। এরকম করে পিস পিস করে কেটে নিচ্ছে। দেখলেন তো সুজি দেখলেন তো সুজি দিয়ে কত মজার একটা বরফি তৈরি হয়ে গেল। খুবই সহজ, আর মাত্র দশ মিনিট হাতে সময় থাকলে এই বরফি তৈরি করে খেতে পারবেন। কতটা লোভনীয় হয়েছে দেখতে। এক সপ্তাহ পর্যন্ত রেখে খাওয়া যাবে, খুবই টেস্টি হয়। আমি সবগুলো কেটে সার্ভ করে নিলাম, একটা ভেঙে দেখাচ্ছে, খুবই মজার হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ।